আমরা আমাদের কাজ নিয়ে অনেকটা সময় হতাশা, দুশ্চিন্তা, উদ্বেগ ও মানসিক একটা চাপের মধ্যে থাকি, যেটা মাঝে মাঝে আমিও ফেস করি। ঠিক তখনই আমাদের একটু থামতে হবে, ছোট্ট একটা ব্রেক নিতে হবে, নিজেকে বিশ্লেষণ করার একটা সুযোগ নিজেকে দিতে হবে। নিজেকে বলুন, আমার জীবন অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি মূল্যবান এবং আমি আমাকে খুব ভালোবাসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কে কেমন আছেন সেটা তো আমি জানি না, তবে সবসময়ের মতন আশা রাখি যেমনই থাকেন না কেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আবারও নতুন একটা দিনের গল্প কথা দিয়ে সাজিয়েছি আমার আজকের ভিডিওটি। আপনি যদি আমার মতন অর্গানাইজেশন বা রুম ডেকোরেশন ভিডিও দেখতে পছন্দ করেন বা হোম ডেকোর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমার বিশ্বাস আপনি যদি ভালোবাসা দিয়ে আজকে আমার ভিডিওটি দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি আমার সাথে থাকেন, আমার বিশ্বাস আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আমি সবসময় একটা কথা বলি যে যখনই আমরা রুম ডেকোরেশন করতে যাব বা ঘরটাকে সাজাতে যাব, তার আগে কিন্তু একটু পরিষ্কার করে নিতে হবে। আমি যে জায়গাটা অর্গানাইজ করতে চাচ্ছি আমার আশপাশটা পরিষ্কার আছে কি না সেটা সবসময় খেয়াল রাখতে হবে। যেমন আমি কিন্তু আজকে আমার এই লিভিং রুমটা একটু ডেকোরেশন করব বা অর্গানাইজ করব। তো দেখলাম যে এই গাছটায় বেশ ধুলা জমে আছে, অনেক দিন গাছটা পরিষ্কার করা হয় না। অনেক দিন বলতে দেখা গেছে যে দুই সপ্তাহ পরিষ্কার করা হয় না। তো দুই সপ্তাহের মধ্যে এত বেশি ধুলা জমেছে যেগুলো পরিষ্কার করতে গিয়ে আমার প্রায় ঘাম ছুটে যাচ্ছিল। কয়েকবার আমি ভালোভাবে ভিম লিকুইড দিয়ে এটা মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তারপর আলতো করে একটা রুমাল ভিজিয়ে আমি মুছে নিচ্ছি গাছটা। আমার লিভিং রুমের সৌন্দর্য কিন্তু অনেকটাই বর্ধন করে এই গাছটা। তবে এই গাছটা ক্লিন করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়। আলতো করে পাতার নিচে হাত দিয়ে তারপরে মুছতে হয়, একটা হাত পাতার নিচে রেখে তারপরে মুছতে হয়, তা নাহলে কিন্তু পাতাগুলো এত বেশি সেন্সিটিভ যে ছিঁড়ে যায় বা কি বলবো ফেটে যায়। আমি একবার খালাকে দিয়ে আমি গাছটা ক্লিন করিয়েছিলাম, তো খালা আমার অনেকগুলো পাতা কিন্তু নষ্ট করে দিয়েছিলেন। আর মাত্র কিছুদিন বাকি আছে কোরবানি ঈদের, তো তার আগ দিয়ে কিন্তু টুকটাক ঘরের সাফ সাফাই চলছে। সব কিছু তো আর ক্যামেরা বন্দি করতে পারি না, আর এত বেশি গরম পড়েছে, গরমের মধ্যে আসলে ক্যামেরা অন করে করে কাজ করাটা অনেক বেশি ডিফিকাল্ট। যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করছি। তো আজকে লিভিং রুমটা আমি একটু অর্গানাইজ করব। আপনারা আমার আজকের ভিডিওটি দেখলে অনেক বেশি আইডিয়া পেয়ে যাবেন যে কিভাবে আপনি আসছে ঈদে আপনার লিভিং রুমটা সাজাতে পারেন বা ডেকোরেশন করতে পারেন। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে আমার সংসারে নতুন একটা সদস্য যোগ হয়েছে। আমার সংসারের জন্য নতুন একটা ফার্নিচার বানিয়েছি। আপনারা তো আমার প্রিভিয়াস ব্লগে দেখেছেন যে এভাবে দুটো বেঞ্চ দিয়ে আমি একটা টিভি ক্যাবিনেট ক্রিয়েট করেছিলাম। তো এইভাবে একটা টিভি ক্যাবিনেট কিন্তু ক্রিয়েট করে রেখেছি আমি আজ একদিন দুদিন বা তিন দিন না, প্রায় কয়েকটা বছর, প্রায় তো সাত আট বছর হবেই। তো আজকে ফাইনালি আমার বাসায় নতুন একটা টিভি ক্যাবিনেট চলে এসেছে। এই যে হলো আমার সেই কি বলবো কাঙ্ক্ষিত সদস্য বা নতুন সদস্য আমার সংসারের। তো আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ বা শুক্রিয়া, অনেক দিনের আশা ছিল বা স্বপ্ন ছিল যে এরকম একটা টিভি ক্যাবিনেট আমি করব, তো আলহামদুলিল্লাহ করতে পেরেছি। তো মিস্ত্রি আমার বাসায় টিভি ক্যাবিনেটটা নিয়ে আসছেন, আর আপনাদের ভাইয়াও বাসায় ছিলেন, তো সবাই মিলে ধরে বাসার ভিতরে ঢোকানো হয়েছে। তো আপনাদের ভাইয়া আজকে আমাকে একটু হেল্প করছেন, একটু মুছে টুছে দিচ্ছেন। যেহেতু মিস্ত্রিরা তৈরি করেছেন আর ডান হওয়ার সঙ্গে সঙ্গেই আমার বাসায় নিয়ে আসা হয়েছিল, তো অনেক ধুলা ময়লা ছিল, তা আপনাদের ভাইয়া বলল যে আমি ক্লিন করে দিচ্ছি। যতই সুন্দর করে কোনো কিছু তৈরি করি না কেন, যতই ভালো করার চেষ্টা করি না কেন, কোনো একটা জায়গায় যেন আমার মনটা চুপসে থাকে বা মনটা খারাপ হয়ে যায়। যেমন এই যে আমার বাসার এই দেয়ালের রঙটা আমাকে এত বেশি কষ্ট দেয়, সেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার কখনোই বাড়ির করার শখ বা বাড়ি গাড়ির স্বপ্ন কখনোই না। আমার স্বপ্নগুলো সব সময় ছোটোখাটো, আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে। কখনোই বাড়ি গাড়ির স্বপ্ন আমি ভুলেও দেখি না। তো এই যে দেয়ালের রঙটা আমাকে এত কষ্ট দেয়, তখন কেন যেন আমি না চাইতেও একটা বাড়ি বা একটা ঘরের স্বপ্ন আমার মাথায় চলে আসে যে আমার যদি নিজস্ব একটা বাড়ি থাকতো, ছোট্ট একটা ঘর থাকতো, অন্তত আমি আমার সেই ঘরটার দেয়ালের রঙটা মনের মতন করে নিতাম।
যাই হোক, এই যে দুটো রানার বের করে নিয়েছি, তো একটা আমি একটু বিছিয়ে দেখছি কেমন লাগছে। তো এটা দিয়ে দেখছি যে আমার কাছে খুব একটা ভালো লাগছে না, তো আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন তো। তারপর আমি এটা তুলে নিচ্ছি, আরেকটা একটু বিছাবো দেখি ওইটা কেমন লাগে, যে কেমন যেন ফুটছিল না। তারপর আমি এই যে হোয়াইট কালারের এটা যখন দিলাম তখন যেন অনেক বেশি ভাইব্রেন্ট লাগছিল, আবার আইসুদিংও লাগছিল। তো আমি এটাই সিলেক্ট করেছি যে এটাই থাক। তো আপনাদের কাছে কোন রানারটা বেশি ভালো লেগেছে আমাকে জানাবেন। আমাদের বাসা বাড়ির গুরুত্বপূর্ণ জায়গাগুলোর ভিতরে একটা জায়গা অন্যতম, সেটা হলো আমাদের বসার ঘর বা ড্রয়িং রুমটা। ড্রয়িং রুমটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোর ভিতর কিন্তু অন্যতম। আমাদের বাসায় বাইরে থেকে যখন একজন গেস্ট আসেন বা মেহমান আসেন তখন শুরুতেই কিন্তু তাদেরকে আমরা আমাদের বসার ঘরে বসতে দিই, বা তারা কিন্তু শুরুতেই আমাদের বসার ঘরটা বা ড্রয়িং রুমটা ভিজিট করেন। তো আমাদের ড্রয়িং রুমটা সবসময় একটু সাজানো গোছানো পরিপাটি রাখা কিন্তু অনেক বেশি জরুরি। আপনার রুচি কেমন, আপনি মানুষটা কেমন, সেটার বহিঃপ্রকাশ কিন্তু আপনার ঘরে ঢুকলেই পাওয়া যায়। আপনি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি কতটা শৈল্পিক মনের মানুষ, বা আপনার পছন্দ অপছন্দ অনেক কিছুই নির্ভর করে আপনার ঘরের সাজানো গোছানোর পরিবেশ দেখে অনেকটাই কিন্তু বুঝতে পারা যায় বা আঁচ করা যায়। আমাদের প্রতিটা মেয়ের কাছে তার ঘর, তার সংসারটা যেমনই হোক না কেন, যত ছোটই হোক না কেন, যাই হোক না কেন, সেটা কিন্তু তার কাছে রাজপ্রাসাদের চেয়ে কম কিছু না। তো আমার কাছেও আমার ছোট্ট সংসারটা, আমার এই সংসারের ছোট ছোট রুমগুলো আমার কাছে কিন্তু রাজপ্রাসাদের চেয়ে কোনো অংশে কম না। তো আমার এই রাজপ্রাসাদটাকে, আমার এই শান্তির নীড়টাকে আমি কিভাবে সাজাবো সেটা কিন্তু নিতান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আর আপনিও আপনার রাজপ্রাসাদ, আপনার শান্তির নীড়টাকে আপনি কিভাবে সাজাতে চান সেটাও কিন্তু আপনার নিজস্ব ব্যাপার বা আপনার নিজস্ব রুচি। আপনার যে আমার মতোই সাজাতে হবে সেটা কিন্তু একদম জরুরি না। আপনার চিন্তাভাবনার সাথে আমার চিন্তাভাবনার মিল হতে হবে সেটাও জরুরি না। কারণ আমি একটা ফ্যামিলি থেকে বড় হয়েছি, আপনি অন্য একটা ফ্যামিলি থেকে বড় হয়েছেন। আপনার বেড়ে ওঠার পরিবেশ একরকম, আমার বেড়ে ওঠার পরিবেশ একরকম। আমরা কিন্তু আশপাশের পরিবেশ থেকে শিখি, বই পুস্তক পড়ে শিখি, নিজের পরিবার থেকে শিখি। তো আমরা কিন্তু সব সময় দেখে দেখে শিখে বেড়ে উঠেছি। তো আমি সব সময় চেষ্টা করি যে আমি আমার পরিবার থেকে যতটুকু শিখেছি আরও বেশি কিভাবে শেখা যায় আশপাশের পরিবেশ দেখে, অন্যের কাজ দেখে, অন্যের সাজানো গোছানো দেখে আমি কিন্তু সেখান থেকেও আইডিয়া নিই।
তো হয়তো আপনাদের কারো কাছে আমার এই আইডিয়াগুলো ভালো লাগতে পারে, আবার কারো কাছে ভালো নাও লাগতে পারে। আমার চিন্তাভাবনার সাথে আপনার চিন্তাভাবনার মিল থাকবে সেটা একদম না। এত বেশি গরম পড়েছে যে গরমের ভেতরে আমি কাজ করতে করতে অনেকটা হাঁপিয়ে গিয়েছি, তো আমার মাথাটাও একটু ব্যথা করছিল। তো ভাবলাম যে একটু রেস্ট করা যাক, তারপরে আবার কাজ শুরু করি। প্রচণ্ড গরম, কি বলবো। তারপরে যাই হোক, যেটা বলছিলাম যে আসলে আমি সবসময় চেষ্টা করি আমার বাসাটা একটু অর্গানাইজ করে রাখার বা একটু সাজিয়ে গুছিয়ে রাখার। এখানে আমি যেন অন্যরকম একটা তৃপ্তি পাই, আলাদা একটা ভালো লাগা কাজ করে। এই যে রানারটা দেখছেন, এই রানারটা আমার অনেক বেশি পছন্দের। একটা রানার একটা টেবিলের সম্পূর্ণ লুক চেঞ্জ করে দিতে পারে। শুধু একটা টেবিলের না, একটা ঘরের লুকও চেঞ্জ করে দিতে পারে একটা রানার। সেজন্য রানার সিলেকশানে অনেক বেশি আমাদের একটু সতর্ক থাকতে হবে। রংচং বেশি জমকালো রানার আমি ইউজ করতে একদম পছন্দ করি না। রানার সবসময় এমন হওয়া চাই যেন চোখের প্রশান্তি দেয়, অনেকটা I soothing হয়। রানারটা কিন্তু অনেকাংশে নির্ভর করে ঘরের সৌন্দর্য বর্ধনের দিকে। তো আমি এখানে একটা জগ রেখেছি আর একটা পানির মগ রেখেছি। যে প্রচণ্ড গরম পড়েছে তার ভেতরে একটা গেস্ট বাসায় আসলে কিন্তু শুরুতেই পানির প্রয়োজন হবে। তো পানির জন্য যেন এদিক ওদিক ছোটাছুটি না করতে হয় বা ডাইনিংয়ে ছুটে না যেতে হয়, সে কারণে আমি চোখের সামনেই এক জগ পানি রেখেছি আর একটা মগ রেখেছি, যাতে সহজেই গেস্ট পানি নিয়ে এখান থেকে খেতে পারেন। তার পাশে আমি টিস্যু বক্সটায় টিস্যু রেখে দিয়েছি। আর এই যে আমার শখের ফ্লাওয়ার ভাসটাও এখানে রেখে দিলাম, এটা চোখের সৌন্দর্যের জন্য, মনের শান্তির জন্য। আর এই ফ্লাওয়ার ভাসটা, এই হোয়াইট কালারের রোজটা বা হোয়াইট রোজটা রাখার পর এটা সৌন্দর্য যেন বহুগুণ বেড়ে যায়। যাই হোক, ফাইনালি আমার কিন্তু টিভি ক্যাবিনেটটা অর্গানাইজ করা ফুল কমপ্লিট। একটু পরে আমি ওভারলুকটা দেখিয়ে দেব। আমার এখনও এই রুমের ডেকোরেশন বাকি আছে। আপনারা প্লিজ কেউ কোথাও যাবেন না, ধৈর্য ধরে আমার সাথেই থাকবেন। আমি টিভি ক্যাবিনেটের প্রত্যেকটা র্যাক আমার মতন করে, আমার রুচি, আমার পছন্দ অনুযায়ী আমি সাজিয়ে নিয়েছি। এখান থেকে আপনি যদি ছোট্ট একটা আইডিয়াও পেয়ে যান, সেখানেই কিন্তু আমার সার্থকতা। আপনি চাইলে আপনার বাসাটা বা আপনার টিভি ক্যাবিনেটটা আপনি আমার মতন করে সাজাতে পারেন বা আমার চেয়েও সুন্দর করে সাজাতে পারেন।
আজকাল কিন্তু ক্যান্ডেলটা অনেক বেশি ট্রেন্ডি। হোম ডেকোরের কথা মাথায় আসলে বা ঘর সাজানোর কথা মাথায় আসলেই কিন্তু এই ক্যান্ডেলের কথাটা চলে আসে। ক্যান্ডেলের কিন্তু একদম জুড়ি নাই। আপনার ঘরের যে কোনো একটা কর্নার যখন সাজাবেন তখন সেখানে একটু ক্যান্ডেল দিয়ে সাজাতে পারেন, তাহলে দেখবেন ঘরের সৌন্দর্য বহু অংশে বেড়ে যায়। ঘরের শোভাবর্ধনে কিন্তু ক্যান্ডেলের ভূমিকা একদম অপরিসীম। আর সেই সাথে যদি এরকম সুন্দর কালারফুল টিউলিপ থাকে তাহলে তো কথাই নাই। আমার এখানে একটু পিঙ্ক কালারের টিউলিপটা নাই, এছাড়া সবগুলো কালারই আছে। তো পার্পেল কালারের টিউলিপটা আমার সবচেয়ে বেশি পছন্দ। মোট কথা বাসায় যা কিছু ছিল সব কিছু দিয়েই আমি এই টিভি ক্যাবিনেটটা অর্গানাইজ করার চেষ্টা করেছি। আপনাদের কার কাছে কতটুকু ভালো লেগেছে আমি জানি না। আমার আজকের ভিডিওটি দেখে যদি আপনার কাছে বিন্দুমাত্র ভালো লাগে আর আপনি যদি মনে করেন না আমার ভিডিওটি একটি লাইক পাওয়ার যোগ্য, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর সেই সাথে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার কাছে খুব বেশি হেল্পফুল মনে হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। তো এবার এই পাশে একটু সাজিয়ে নিলাম। এই পাশে আমি অর্কিড রেখেছি, অর্কিডটাও আমার খুব বেশি ভালো লাগে। ছোট যে কর্নার সাইড টেবিলটা, সেই সাইড টেবিলের পরে আমি একটা টিস্যু বক্স রেখেছি আর একটা বা এক তোড়া অর্কিড রেখেছি। আর এখানে এই লাইটিংগুলো আগেই করা ছিল। তো আমার ইচ্ছা আছে যে আমার সোফার কাভারগুলো চেঞ্জ করব, তবে একটু সময় লাগবে। আমার দেয়ালের রঙটা যেমন আমাকে কষ্ট দেয় না, ঠিক তেমন আমার সোফার কাভারের কালারটাও খুব বেশি যে আমার ভালো লাগে সেটাও কিন্তু না। তো অনেক আগে বানানো তো, তো যাই হোক একটু সময় নিয়ে আমি সোফার কাভারগুলো চেঞ্জ করে দেব। সোফার কাভারগুলো যদি এখানে একটু লাইট কালারের থাকতো তাহলে কিন্তু আরও সুন্দর লাগতো। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ওভারলুকটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কোন জিনিসটা আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে, কোন জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লেগেছে সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা দুটোই কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের ডেকোরেশন থেকে আপনি কি কোনো আইডিয়া পেয়েছেন কি না সেটাও আমাকে জানাবেন। আর আপনার কাছে আমার জন্য যদি কোনো আইডিয়া থেকে থাকে সেটাও আপনি চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন, যে আরও কিভাবে আমি সুন্দর করে আমার ঘরটা সাজাতে পারি বা এখানে আরও কি আমার অ্যাড করা দরকার বা কি ইমপ্রুভ করা দরকার।
ক্যান্ডেলের পাশাপাশি আরও একটা জিনিস আমাদের ঘর সাজানোর ক্ষেত্রে বা আমাদের ঘরের সৌন্দর্য বর্ধনে অনেক বেশি ভূমিকা পালন করে, সেটা হচ্ছে মিরর। আপনি আপনার ঘরের যে কোনো একটা দেয়ালে বা যে কোনো একটা জায়গায় হ্যাং করতে পারেন এরকম ছোট বড় মিরর। মিরর কিন্তু ঘরের সৌন্দর্যই শুধু বৃদ্ধি করে না, আপনার দেয়ালের সৌন্দর্য বহু অংশে বৃদ্ধি করে। তো একটা মিরর যদি আপনি একটা দেয়ালে ঝুলান, দেখবেন আপনার ওই দেয়ালটার সৌন্দর্য বহু অংশে বেড়ে যাবে। তো মিরর আমার অনেক বেশি পছন্দ, সেটা কম বেশি যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন আমি মিরর খুব বেশি পছন্দ করি। তো দূর থেকে আমার রুমটা আপনাদের কাছে কেমন লাগছে বা আমার টিভি ক্যাবিনেটটা কেমন হয়েছে সাজানো, সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। সত্যি কথা বলতে ছোট্ট একটা সিটিং এরিয়া, আমার খুবই ছোট জায়গা, কিন্তু সেটা পুরোই লুক চেঞ্জ করে দিয়েছে এই ছোট্ট টিভি ক্যাবিনেটটা। একটা টিভি ক্যাবিনেট কিভাবে একটা রুমের সম্পূর্ণ লুক চেঞ্জ করে দিয়েছে। এই রুমটা এতদিন একরকম ছিল, আজকে যেন একদম ভিন্ন, পুরো ডিফারেন্ট লুক ক্রিয়েট হয়েছে এই টিভি ক্যাবিনেটটা অ্যাড হওয়ার কারণে। আসলে কোনো জিনিস কিন্তু একদিনে হয় না, অনেক দিন থেকে স্বপ্ন দেখে অনেক দিন অল্প অল্প করে সঞ্চয় করে সেটা দিয়ে কিন্তু একটা স্বপ্ন আমাদের পূরণ হয়, তারপরে কিন্তু এরকম একটা সুন্দর জিনিস বা একটা কোনো কিছু ফল পাওয়া যায়। তো আজকে সেটাই চোখের সামনে, অনেক দিনের লালন করা স্বপ্ন, অনেক দিনের একটা আশা, সেটা কিন্তু আজকে আমার চোখের সামনে। তো আমি একদম মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো সেই সাথে আশা রাখছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর সেই ভালো লাগা নিয়ে আজকের মতন আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নেব। আজকের মতন গল্প কথা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।